অ্যালবিনো লাভবার্ড অনেক দেখেছি, আমার কাছেও ছিল। তো একসাথে এতগুলো নন রিংয়ের অ্যালবিনো লাভবার্ড আসলে নিয়ে কেউ কাজ করতেছে না, হয়তো কালারটাই ওনার ভালো লাগে, আসলে সাদা মনের মানুষ, সাদা পাখি।
যে জায়গা আছে ওখানে আসে প্রতি প্রতিটা ঘুঘুই ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা।
তো ওই যা প্রতিবারে বাচ্চা কাচ্চা করে চলে যায় আমরা।
সকাল থেকে প্রায় এক ঘন্টা জার্নি করার পর আমরা হচ্ছে নওগাঁ মহাদেবপুরে। তো এখানে হচ্ছে আমরা একটু বিরতি নিচ্ছি, আমি আর রনি ভাই। যাব সাপাহারে মাসুম ভাইয়ের হচ্ছে পাখির এভিয়ারিতে। আমাদের সকালের খাওয়া দাওয়াটা যে এত অল্পতেই এত অসাধারণ হবে সেটা আমরা কখনোই চিন্তা করি নাই। তো নর্মাল হইলেও ব্যাপারটা একটু ইউনিক ছিল। সেটা হচ্ছে আমরা এখানে সাপাহারে আসার পর একটা বড় রুটির সাথে খেজুরের গুড়, সেই সাথে ভর্তা এবং ডিম ভাজি খেয়েছিলাম। তো এরপরে যাচ্ছি আমরা ওবায়দুল্লাহ ভাইয়ের এভিয়ারিতে, তো আপনারা সাথেই থাকুন। মহাদেবপুরে আসার পর জাস্ট আমাদের ওবায়দুল্লাহ ভাইকে ফোন করছিলাম, পাঁচ মিনিটের মধ্যে ভাই কিন্তু আমাদের কাছে পৌঁছাইছে। আর আমরা এত সুন্দর সুন্দর পাখিগুলা দেখতেছি। তো ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে পাখিগুলোর কি অবস্থা, কোন পাখিগুলো নিয়ে কেমন রেজাল্ট হচ্ছে, কিরকম ব্যাপার এগুলো। ভাই আপনাদের যে খাঁচায় পাখিগুলো দেখলাম আমরা, ফিশার বার্ডগুলা, ওগুলার কি অবস্থা বা কোন পাখিগুলো নিয়ে কি প্ল্যান চলতেছে? এর আগে আমি একবার আসছিলাম, পাখিগুলো দেখছি বেশ ভালো, এবার আরো বেশি পাখি দেখতেছি। তো পুরো ব্যাপারটা একটু ছোট করে বলবেন যে কোন পাখিগুলো নিয়ে কিভাবে কাজ করতেছেন।
আচ্ছা, খাঁচায় যেগুলো আছে সেগুলো হলো ring part, albino, creamino, ডেপিনো, purple, purple opaline, Ewing opaline এগুলো আছে। তো ওগুলো একটু বেড়ে একটু কম গেছে গতবারের তুলনায়, একটু মানে একটু লেটে যাচ্ছে এখন আর।
জি জি
আর কে মানে কলোনিতে যেগুলো আছে আলহামদুলিল্লাহ কলোনির রেজাল্ট খুবই ভালো। আপনি তো কলোনিতে রেজাল্ট করান,
জি জি খাঁচাতেও আছে, কলোনিতেও করাই।
কলোনিতে বেশি আর কি।
হ্যাঁ, কলোনিতে।
তো আলহামদুলিল্লাহ আমার কলোনিতেও খুব ভালো বাচ্চা কাচ্চা আসছে, নন রিং এর বা অ্যালবিনো আসছে, এছাড়া ইয়েলো ফিশারের যেগুলো কলোনি ওগুলো ভালো বাচ্চা আসছে। আর নিচে আরেকটা কলোনি আছে ছোট, ওখানেও আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট পাচ্ছি কলোনিতে।
আর সবচাইতে মজার ব্যাপার, বাড়ির ভেতরে ঢোকার পর আমরা হচ্ছে দেশি একটা ঘুঘু দেখছি, যেটা খুবই ইউনিক লাগছে। বাড়ির ভিতরে এত সুন্দর নেস্ট করে হচ্ছে প্রজনন করার সুযোগ করে দিয়েছেন হচ্ছে ওবায়দুল্লাহ ভাই। ভাই এটার ব্যাপারে একটু ছোট্ট করে বলবেন, খুবই ইউনিক লাগছে আমার কাছে বিষয়টা।
আচ্ছা, আমাদের বাসায় মানে প্রতিটা বাথরুমেই মানে ভেন্টিলেশনের যে জায়গা আছে ওখানে আসে প্রতি প্রতিটা ঘুঘুই ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা।
তো ওই যা প্রতিবারে বাচ্চা কাচ্চা করে চলে যায়, আমরা বাচ্চা খাই না, যার কারণে বাড়ির প্রতি তাদের একটা মায়া হয়ে গেছে। চার পাঁচ পেয়ার ঘুঘু আছে যারা বাড়ির ভিতরে আমাদের আব্বুর ঘরেও ডিম বাচ্চা করে গেছে আর কি। আমার আব্বুর ঘর আছে, ওর ভিতরেও দেখা গেল যে উপরে এক অংশে গিয়ে কোনার দিকে ডিম বাচ্চা করে যায়।
জি জি
মানে মুরগি যেভাবে ডিম দেয় ঘরের ভিতরে সেম বারে মানে ঘুঘু পাখি আসে ডিম দিয়ে বাচ্চাটা তুলে তারপর চলে যায়।
জি জি
তো বাইরে যে দেখতেছেন ওরা আব্বু ওই নিস্টিং করে দিছে, ওই আপনার যে ট্রে যেটা ট্রে টাঙায় দিছে, ওখানে ঘুঘু বাচ্চা কাচ্চা করতেছে, এর আগেও বাচ্চা করছে আলহামদুলিল্লাহ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা বন্ডিং হয়েছে আর কি বাড়ির সাথে আর মানে ঘুঘু পাখির।
জি জি জি।
এই তো।
তো যাই হোক ভিউয়ার্স, একজন হচ্ছে পাখি প্রেমী মানুষের বাড়ির প্রত্যেকটা মানুষ পাখির প্রতি আসলে অন্যরকম একটা ভালোবাসা, সেইটা আসলে এই এখানে আসলে আমরা হচ্ছে সরাসরি দেখতে পারি এবং আপনারাও হয়তো দেখতে পারবেন। তো যাই হোক, তার পাখিগুলো আমার খুবই ভালো লেগেছে এবং খুব যত্নের সহিত পাখিগুলো হচ্ছে লালন পালন করতেছেন। তার পাখি পালনের জার্নিটা আরো সুন্দর হোক এবং সবাই তার জন্য দোয়া করবেন, আর আপনিও আমাদের জন্য দোয়া করবেন যাতে এইভাবে সবার সাথে আমরা মিলেমিশে থাকতে পারি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর ইউনিক পাখিটা বলে দেন।
হ্যাঁ, আর হচ্ছে সবচাইতে বেশি যেটা ভালো লাগছে, একসাথে আমরা হচ্ছে নন ফিশারের অ্যালবিনো লাভবার্ড অনেক দেখেছি, আমার কাছেও ছিল। তো একসাথে এতগুলো নন রিংয়ের অ্যালবিনো লাভবার্ড আসলে নিয়ে কেউ কাজ করতেছে না, হয়তো কালারটাই ওনার ভালো লাগে, আসলে সাদা মনের মানুষ, সাদা পাখি, যেটা এক কথায় বলবো। তো যাই হোক, নন রিংয়ের এই অ্যালবিনো লাভবার্ডটা খুবই ইউনিক লাগছে আমার কাছে, মানে এইভাবে একসাথে লালন পালন করাটা, যেটা আসলে তার কাছে আমি এতগুলো কালেকশন ফার্স্ট দেখছি। তো যাই হোক, অনেক অনেক শুভকামনা ভাই আপনার জন্য।
জি শুক্রিয়া, আপনারা আসেন, খুব ভালো লাগলো আর কি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সত্যি ভালো লাগলো ওবায়দুল্লাহ ভাইয়ের পাখিগুলো। আর সেই সাথে বাড়ি থেকে বের হওয়ার সময় বেলকনিতে দেখতে পারলাম আর একটা ছোট্ট কলোনি, এখানেও একটু ফাঁকা জায়গা ছিল, সেখানটাও কিন্তু পাখির জন্য হচ্ছে ব্যবহার করেছেন উনি। তো যাই হোক, এই পাখিগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার আছে, বেশ কিছু ফিশার লাভবার্ড আছে এখানে। তো এই কলোনিটাও অনেক পাখিতে ভরে যাক, এই দোয়া এই কামনা করি সবসময়। তো তার বাসা থেকে অনেক অনেক শুভকামনা তাকে জানিয়ে আমরা এখন বের হব আবারও সাপাহারের উদ্দেশ্যে। তো এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাপাহারের মাসুম ভাইয়ের পাখিগুলো এবং তার পাখিগুলো পালনের ক্ষেত্রে উনি কি কি ট্রিক অবলম্বন করেছেন এবং কেমন তার এভিয়ারি। আমের বাগানে আজকে কিন্তু সাপাহারে আসাটা হচ্ছে সার্থক।
সন্তান মেলাগুলো আছে না ভাই?
হুম, অনেক।